Press the bell icon on the YouTube app and never miss another update.
Chittagong ১ আসনে বিএনপির প্রার্থী monirul islam কে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন তার ছেলে নিয়াজ মোর্শেদ এলিট।
নির্বাচনে চট্টগ্রাম ১ আসন থেকে বিএনপি জামাত জোটের মনোনয়ন পেয়েছেন। আমি একমাত্র ছেলে হিসেবে আপনাদেরকে বলছি, আমার বাবাকে আপনারা ভোট দিবেন না। আমি আবারও বলছি, আপনারা আমার বাবাকে ভোট দিবেন না। আমি
তিনি আওয়ামী লীগের হয়ে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। নিজের ফেসবুক পেজে দেয়া এক ভিডিও পোস্টে তিনি বলেন, আমার বাবা monirul islam ইউসুফ আগামী নির্বাচনে চট্টগ্রাম ১ আসন থেকে বিএনপি জামাত জোটের মনোনয়ন পেয়েছেন। আমি একমাত্র ছেলে হিসাবে আপনাদের বলছি, আমার বাবাকে আপনারা ভোট দেবেন না। আমি আবারও বলছি, আপনারা আমার বাবাকে ভোট দেবেন না। আমি কেন বলছি সেটি আমি একটু আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করি। এলিট বলেন, আমাদের পুরো পরিবার ও আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। আমরা বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে এ জীবনটি পার করেছি। বিএনপির মতো একটি সর্বহারা দল, বিএনপি জামাত জোটের মতো জঙ্গি ও মানুষ পোড়ানোর যে একটা জোট, সে জোটে আমার বাবার মতো একজন মুক্তিযোদ্ধা রিপ্রেজেন্টেশন করছে, এটি আমার নিজের কাছে খুব খারাপ ও লজ্জা অনুভূত হচ্ছে। তিনি বলেন, আমি একটি জিনিস বলতে চাই, শুধু লন্ডন কানেকশন থাকলে, লন্ডনের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে যে নমিনেশন পাওয়া যায়, এটি একটি উদাহরণ। চট্টগ্রাম ১-এর মিরসরাইয়ের জনগণকে আহ্বান জানাচ্ছি, আপনারা বিএনপি জামাতকে, ধানের শীষকে এবং আমার বাবাকে বর্জন করুন।